পৃথিবী থেকে যাব কার ইচ্ছাই আর মধ্যখানে সময়টুকু কাটাবো কার ইচ্ছাই কাটাচ্ছি কার ইচ্ছাই আল্লাহর ইচ্ছাই কাটাচ্ছি বাবা যদি আল্লাহর ইচ্ছা মতো কাটাতে পারতাম এক একজন আল্লাহর অলি হয়ে যেতাম আমার শিক্ষিত মুসলমান আমার সদী মানুষেরা সমস্ত প্রশংসার মালিক হলেন আল্লাহ আপনি যদি আপনার দেহের মাঝে আল্লাহর কুদরতি দেখতে চান আপনি আল্লাহ পাকের কুদরতি খুঁজে পাবেন দেখবেন হিন্দু সমাজের মানুষরা তারা বিশ্বাস করে আকাশের মালিক একজনা বৃষ্টি দেয় আর একজনা জামিনের মালিক আর একজনা বিদ্যার মালিক একজনা রোজির মালিক একজনা লোহালক্রের মালিক হলো আর একজনা ওদের ওটা ধারণা ওটা বিশ্বাস কিন্তু আমাদের মালিক কয়জনা এক হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে যে ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো তিনি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক তিনি হবেন নীল গগনের মালিক তিনিই হবেন বিদ্যার মালিক হিন্দু সমাজের মানুষরা বিশ্বাস করে যে বিদ্যার মালিক হলো সরস্বতী বিদ্যার মালিক যদি সরস্বতী হল তাহলে ভারতের জমিনে সর্বপ্রথমে বারোটা ভাষায় যিনি এম এ করেছিলেন ওই ব্যক্তির নাম হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ওই ব্যক্তির বিদ্যা দিল কে ওদের ধর্মগ্রন্থ ভালো কথাই বলে কিন্তু বিশ্বাস আর ধারণা করে ওরা আর এক আছে যে তিনি হবেন আকাশ ও জমিনের মালিক তিনি হবেন রুজির মালিক রোজির মালিককে রোজির মালিককে বিশ্বাস করেন আপনারা রুজির মালিক যদি আল্লাহই হলো তাহলে আপনার দুটো থেকে তিনটে চারটে ছেলে কেন হলো না আপনি তো বলে দিয়েছেন হ্যাঁ এই দুটো যা হয়েছে হয়েছে ভুল করে তিনটে যেন হয় না এই দুটো নিয়ে ঝামেলা পোয়াতে পারছে না আপনাকে খাওয়াচ্ছেন জেনে আপনার চারটে যদি হতো খাওয়াতেন কে মুখে বলছি রুজির মালিক মুসলমান দোকান খুলেছে মুদিখানার দোকান সকাল বেলায় দোকানের সামনে গিয়ে বলছেন বাবু দোকান দেবেন ঘরে মেহমান এসেছে খুব জরুরি হ্যাঁ ডিম লাগবে একটু বিস্কুট লাগবে তো দোকানদার বলছে দশ মিনিট দাঁড়াতে হবে বলে কেন বলে আমাকে ধূপ দেওয়া লাগবে ধূপ ও দোকানদার ধূপ নিয়ে একবার পূর্ব দিকে যায় একবার পশ্চিম দিকে যায় ওই বেটা ধূপ না দিয়ে মাল বিক্রি করে না কারণ ওর ধারণা হলো ভোগ না দিয়ে মাল বিক্রি করলে দোকানে তেমন বেচা কেনা হবে না রুজিতে তেমন বরক হবে না মুসলমান রুজির মালিক যদি আল্লাহ হলো এই রকম ঢং কেন হলো বাবা এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে যে তিনি হলেন হায়াত ও মওতের মালিক তিনি হলেন হায়াত মালিক তিনি হলেন সর্ব জায়গার সর্বক্ষণের একাই মালিক ন দ্বিতীয়ম চতুর্থ তিনি দুইটা হবেন না তিনটা হবেন না চারটে হবেন না তিনি হবেন এক অদ্বিতীয় সরি কলা তিনি হবেন আল্লাহু আল্লাহ আপনি দেখেন আপনার দেহের মাঝে দেখেন পাক আপনার দেহের মাঝে পাঁচটা অঙ্গ দিয়েছেন যা পাঁচটা অঙ্গ পৃথিবীতে কোটি কোটি মানুষ বাস করে করে আল্লাহ আপনার এই পাঁচটা অঙ্গের মতো কাউকে দেয় নাই এক কণ্ঠস্বর আপনি কথা বলেন আমি কথা বলি মুস্তি জাহাঙ্গীর সাহেব আলোচনা করলেন মাসলা মাসাইল নিয়ে অনেক গভীর আলোচনা করলেন তার কণ্ঠ আলাদা আমি আমিরুল ইসলামের কণ্ঠ আলাদা ওই যে আমিন উদ্দিন বক্তা তার কণ্ঠ আলাদা আর যত রকমের দেখেন সব কণ্ঠ এক এক জনার এক এক রকমের একটা শব্দ উচ্চারণ হতে গেলে সাতাশটা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয় আল্লাহ পাক যে আপনাকে কণ্ঠ দান করেছেন আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই এটা হলো না সুভান আল্লাহ হলো না ও কালকে বলবেন হায় হায় বলিয়ে সুবান আল্লাহ বলাতে হয় আমার একটা বন্ধু ছিল জানেন মানে সে একটু বয়স্ক মানে তখন তো সিপিএম এর রম রমা বাজার ছিল চৌত্রিশ বছর রাজত্ব করল তা কম বেশি সবাই সিপিএম ছিল সেও ছিল সিপিএম ভক্ত মানুষ তা তিনি মূলে সরকার যখন এলো সব তালে তাল মিলিয়ে সেও তিনি মূল হলো তা রাস্তায় যখন সবাই মিছিলে যায় ও যায় সবাই স্লোগান দেয় ইনকিলাব জিন্দাবাদ কিন্তু ও দেয় না তাই বলে স্লোগানটা ঘর পাবি না সরকার দুয়ারে হবে কপালে জুটবে না হে তখন চাপে পড়ে স্লোগান দেয় কিন্তু মহাব্বতে দেয় ভক্তিতে দেয় না দেওয়ার কারণ হল এই লোকটা এই দলের এই দলের আমরা জান্নাতের বাগানে বসে আছি জান্নাতি মানুষ আমরা জান্নাতের বাগানে বসে থেকে যদি জান্নাতি ভাষা মোহাব্বতে অটোমেটিক বার হওয়া লাগবে যদি বার না হয় বলিয়ে যদি বলাতে হয় বলিয়ে বলাতে হয় পাগল আর নাবালক্ষে কাল সকালে চায়ের দোকানে বসবেন বাঁ হাতে করে চা খাবেন ডান হাতে করে বিড়িতে টান মারবেন আর বলবেন শালা আমরা কি কিছু বুঝি না ওই বর্ধমান থেকে হুজুররা এসে বললি শুনতে হবে আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি আপনি তো মার্শাল্লা মোটামুটি ভালোই বোঝেন তা বোঝেন যখন মহান মালিকের শুক্রিয়া আদায় করেন এটা বলিয়ে কেন বলাতে হয় আমার শিক্ষিত মুসলমান দই এই জেহব্বাই রয়েছে তিনশো সাতান্নটা মাংসের স্তর বিভিন্ন প্রকারের খাবার খান বিভিন্ন স্বাদ আপনি গ্রহণ করেন আল্লাপ যে আপনাকে জেহব্বা দান করেছেন পৃথিবীতে আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই এই যে আঙ্গুলের রেখা এখানে আছে একশো সাতান্নটা রেখা আল্লাহ পাক যে আপনাকে রেখা দিয়েছেন আপনার ছেলেকে দেন নাই চাচাকে যা দেওয়া হয়েছে ভাতিজাকে তা দেওয়া হয় নাই আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই চার চোখের মনি এই চোখের মনি থেকে ব্রেন পর্যন্ত লক্ষা দিক সুক্ষ শিরা দিয়ে জয়েন করে দিয়েছেন আল্লাহ পাক যে আপনাকে চোখের মনি দান করেছেন আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই পাঁচ আপনার দেখে চামড়া স্কেন এই যে এই চামড়া এই স্কেন নয় প্রকার স্কিন আছে আপনাকে আল্লাহ পাক যা দিয়েছেন ছেলেকে দেন নাই আপনারই ছেলেটা ২২ বছরের ছেলে অ্যাপাচি গাড়ি কিনেছেন দি মস্তানি করে একশো স্পিডে ওই আলিয়ামুর থেকে হাই রোডে চলে গেছে চাঁদের মোহর পর দি থকে দিয়েস ঠুকে দিয়ে বাড়িতে এসে বোঝ বাপ গালের চামড়া সব উঠে গেল বাপ একটু চামড়া কেটে দাও আচ্ছা বাপ যদি কেয়ামতের সকাল পর্যন্ত দেহের চামড়া কেটে কেটে দেয় ডাক্তার যদি সেটিং সেটিং করতে চায় হয়ে যাবে কি হবে হবে না আপনার মতো করে আল্লাহ পাক কাউকে স্কিন দান করে নাই প্রশংসা হবে কার প্রশংসা হবে কার ও হাওড়ার ব্রিজের প্রশংসা করো হাওড়ার ব্রিজ বিনা ফিলারে দাঁড় করানো হচ্ছে তিন দশ বছর বয়স হলো বলে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রাই বলে আমার আল্লাহ পাক বলে আকাশের দিকে তাকাও নীরব নির্জনে তাকাও বিনা পিলারে ছাদের মতো সাত আকাশকে আমি অক্ষত অবস্থায় দাঁড় করিয়ে রেখেছি আরে প্রশংসা যদি করতে হয় আমি আল্লাহর করো অন্য কারো নাই তাই সকলে মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তারপরে শতকোটি দরুদ আর মক্কার মতি মদিনা তবে আপনারা যেভাবে বসে আছেন ওই যে এক কিলোমিটার ফাঁক ফাঁক করে যে বসে আছেন এই মধ্যখানের জায়গাগুলো অসুবিধা আছে নাকি এটা চলে আসছেন না এখন তো যুবকগুলো সব চেয়ার দখল করেছে মনে হচ্ছে অল্প দিনে কোমর হারিয়েছে আর দশ বছর পরে কি হবে ওদের এই যুবক ভাইরা একটু চলে এসো না আগে এসো না যুবক ভাইরা একটু আগে আগে চলে আসো মাসাল্লাহ বেশি তো সময় নেই খুব তাড়াতাড়ি শেষ করে দেবো আলহামদুলিল্লাহ মুফতি সাহেব দেড় ঘন্টা কম বেশি আলোচনা করেছেন আমি দেড় ঘন্টা বলে সমাপ্তি করব কম বেশি একটার মধ্যে সমাপ্তি করতে হবে হ্যাঁ না জি আমার শিক্ষিত মুসলমান সুদী মানুষেরা রাত ভোর ফাংশন হোক রাত ভোর ড্যান্স হোক নাচ হোক অসুবিধা নাই কিন্তু জালসা যেন বারোটা একটার বেশি না হয় জি আমার শিক্ষিত মুসলমান আমার সুদী মানুষেরা তিনি হলেন মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মতের কান্ডারি আমার আপনার নবী দু জাহানের বাদশা হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালা আলাই সাল্লাম জেনবি দানালে পরে আকাশের উচ্চ করে জেনবি বসিলে পরে ভুবন স্তর তালাব করে জেনবি হাসলে পরে জান্নার সৌন্দর্য তালাব করে করে যে নবী কাঁদলে পরে জাহান নাম থর করে কাঁপতে শুরু করে যে নবীর চুলের কৃষ্ণ তাই রাতের অন্ধকারে ফিরে পায় যে নবীর নুরানি চেহারাতে দিনের আলো লাভ করে তিনি তো আমার আপনার পিয়ারা নবী দো জাহানের বাদশাহ জানাবে মোহাম্মদ সাল্লাহ লাভ আসসালাম উপস্থিত জ্ঞানী গণী সম্মানীয় ওলামা কিরামগণ সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবা জিরা ভাইরা মা ও বোনেরা আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ আর শান্তি দ্বারা আমাদের সকলের উপর বর্ষণ হোক জোরে বলি আল্লাহুম্মা আমিন এই সবে সবে রমজান মাস গেল রমজান মাস মানে ইবাদতের মাস রমজান মাস মানে মাগফিরাতের মাস রমজান মাস মানে রহমতের মাস রমজান মাস মানে কোরআন পড়ার মাস রমজান মাস মানে কোরআন শোনার মাস রমজান মাস মানে আল্লাহর পিয়ারা বান্দা হওয়ার মাস রমজান মাস মানে মহান মালিকের দরবার মাফ চাওয়ার মাস রমজান মাস গেল ঈদের চাঁদ উঠে গেল আর একশোর মধ্যে আশিটা মুসলমান ঈদের দিন ফজরের নামাজ বাদ গেল আর ঈদের দিনে দেখি গোসল করে চুষ পাঞ্জাবি পায়জামা পরে বগলে একটা জায় নামাজ গুঁজে নিয়ে ঈদের ময়দানে গেছে আর ইমাম সাহেব সুজাসুজি বসেছে মনে হচ্ছে বাদশাহ আকবর বসে আছে ঈদ গেল নামাজি মুসল্লি কত হারিয়ে গেল গেছে যায় নাই হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা এখনো যে ঈদের চাঁদ উঠলো না ফিলিস্তিনের মাটিতে ঈদের যে চাঁদ উঠে নাই এখনো যে ঈদের দিনে আর্ত নাচ কিছুই শোনা যায় নাই এখনো লাখ লাখ মুসলমান শিশু মাসুম বাচ্চাদের রক্ত ছাড়া দেখে রক্ত মাখা নিয়ে খালি থালা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে শুধু চেয়েছিল একটু খোরমা খেজুর দাও একটু পায়েস দাও ঈদের দিনে সবাই যখন খুশিতে মাতোয়ারা হয়েছিলাম তোমারই জাত ভাই মুসলমান গাজার মুসলমান ফিলিস্তিনের মুসলমান শুধু কান্নায় আর কান্নায় আর্ত নাচ ছাড়া ঈদের দিনে কিছুই শোনা যায় নাই পঁচাত্তর বছর ধরে মসজিদের আক্সের উপর আক্রমণ করে মুসলমানদের প্রতি অত্যাচার দার্জলের অনুসারী ইসরায়েল তারা ইমাম মেহেদি আলাহিসামের অনুসারী ফিলিস্তিনের মুসলমান তারা ফিলিস্তিনের মুসলমান কারো মা আছে তো বাচ্চা নাই বাচ্চা আছে তো মা বাপ কেউ নাই ভাই আছে তো বোন নাই বোন আছে তো ভাই নাই থেকে বৃদ্ধ সবাই ইসলামের জন্য কোরআনের জন্য আগিয়ে দিয়েছে জীবন দিয়েছে নিজেকে বিসর্জন দিয়েছে আমি আপনি মুসলমান বাংলার মুসলমান রমজান পার করেছি কয় দিন কোন সময় চোখের পানি ফেলে একটু মোনাজাতে দোয়া করলাম আরে মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার তো দোয়া আপনি তো একবারও বলতে পারলেন না মালিক পাসপোর্ট নাই ভিসা নাই থাকলে একবার ফিলিস্তিনে গিয়ে দড়াতাম হে দয়ার মালিক সবচেয়ে বড় হাতিয়ার তো দোয়া হে দয়ার মালিক তুমি যেমন জালিম বাদশা আবরাগাকে তুমি যেমন ধ্বংস করে যে ছোট ছোট পাখি দিয়ে ছোট ছোট কাকর নিক্ষেপ করেছিলে হস্ত বাহিনী সব যেমন জাহান্নামে ধুলির সাথে করে দিয়েছিলে হে দয়ার মালিক তুমি তো পারো জালিমগুলোকে ধ্বংস করে দিতে একটা বারের জন্য আমি আপনি বলতে পারি নাই একটা বারের জন্য চোখের পানিটা ফেলতে পারি নাই মুসলমান সোনার টুকরো বন্ধুর আমার সদি মানুষেরা আজ আপনি ভারতের দিকে তাকিয়ে দেখেন চারশো বছরের মসজিদ পনেরোশো আঠাশ সালে তৈরি হলো বিরানব্বই ডিসেম্বরে শহীদ করে দিল জানুয়ারির বাইশ তারিখে সেই সেই মসজিদ মন্দির বানিয়ে রাম মন্দির উদ্বোধন করে দিলো তলায় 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 দেখে মালদাহ ডিস্ট্রিক্টে ওই আদিনার মসজিদ জাতীয় সড়কের পাশে তেরোশো উনষাট সালে তৈরি হয়েছিল শাহ সেকেন্দার বানিয়েছিল যে মসজিদে দুশো

বাংলাকে দখল করতে হবে আর ভন্ড বাবা যে কোনো উপায়ে টিকিটটাকে নিতে হবে মন্দির মসজিদ নিয়ে লড়াই বাঁধিয়ে দাও কখনো সন্দেশ খালি নিয়ে লড়াই বাঁধিয়ে দাও মুসলমান হিন্দু নামে লড়াই বাঁধিয়ে দাও সোনার টুকর বন্ধুর আমার সুদি মানুষেরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বারবার বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু লক্ষ্য করে দেখেন পৃথিবীর জমিনে কম বেশি সাড়ে তিন হাজার ধর্ম আছে প্রতিটা ধর্মের ধর্মগ্রন্থ আছে বাইবেল জেন্দাবস্তা ত্রিপিটক রামায়ণ মহাভারত যজুর্বেদ ঋগ্বেদ সামবেদ অথর্ববেদ মনসংগীতা আফসোস লাগে বাইবেল নিয়ে কেউ মামলা করে না যজুর্বেদ নিয়ে কেউ মামলা করে না জেন্দাবস্তা নিয়ে কারো সমস্যা হয় না ত্রিপিটক নিয়ে কেউ মামলা করে না মামলা হয় কুরআন নিয়ে মামলা হয় মসজিদ নিয়ে মামলা হয় মাজার নিয়ে মামলা হয় আলেম ওলামাদের নিয়ে কেন ওরা জানে যাক দিন গোটা বিশ্বটা দখল করবে গোটা বিশ্বের মাটিতে মুসলমানদের হাতে বিজয়ের পতাকা উড়বে আল্লাহ কুরআন জানিয়েছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন কোরআন শরীফের নম্বর চার পৃষ্ঠা নম্বর চার লাইন নম্বর এগারো আমার আল্লাহ পাঁচ জগতের মানুষকে জানিয়ে দিল দুঃখ তোরা করবে না সাহস যেন হারিয়ে ফেলবি না তোদের দিকে ঠাট্টা করবে ব্যঙ্গ করবে কটাক্ষ করবে তোদের দিকে অষ্ট হাসি হাসবে কোনদিন যেন তোরা ঘাবড়ে যাবি না দুর্বল হয়ে যাবে না একদিন বিজয়ের পতাকা তোদের হাতে আমি আল্লাহ দেব তোরা যদি মমিন আর মমে না হয়ে যাও আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার শুধু মানুষেরা আমার মা ও বোনেরা এই কোরআন যে কোরআন রমজান মাসে আল্লাহ নাজিল করলেন যে কোরআন রমজান মাসে নাজিল করলেন যে কোরআন কে আল্লাহ পাক লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল করলেন যে কোরআন সোমবারের দিন নাজিল করলেন সোমবার যে সোমবারের দিনে নবীর আব্বা আবদুল্লাহ বিবাহ হয়েছিল যে সোমবারের দিনে নবীজির আব্বা হৈরতে আবদুল্লাহ রাজি আল্লাহুর অপাত হয়েছিল যে সোমবারের দিনে নবীজি ভূমিষ্ঠ হয়েছিল যে সোমবারের দিনে নবী মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন যে সোমবারের দিনে নবী মদিনা থেকে মক্কা বিজয় করেছিলেন যে সোমবারের দিনে নবীজির অপাত হয়েছিল ওই সোমবারের দিনে নবীজির ওপর কোরআন নাজিল হয়েছে আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় পথ ভুলে যাই না নবীজির প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের দারে দাতে রয় দুচকের স্রোতে নদী জানো ভাই চলonar হাত ছানি যত আসে পিছনে ফিরে কব তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় ভূপথ ভুলে যাই না নবীজির প্রেম চারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না আল্লাহ সাল্লাহ